এখন ইনসুলিন বেশি থাকলে, ইনসুলিন বেশি থাকলে বলেন ইনসুলিন বেশি থাকলে ফ্যাট বার্ন হবে না। তাহলে ফ্যাট বার্ন করতে হলে ইনসুলিন কমাতে হবে। এখন ইনসুলিন বাড়ে চিনি খেলে, বলেন ইনসুলিন বাড়ে চিনি খেলে, যা যতবার খাবার খাবো ততবার ইনসুলিন তৈরি হবে, আসবে, তত ইনসুলিন লাগবে। বলেন ইনসুলিনের কাজ রক্তের চিনি কোষে ঢোকানো। তো ইনসুলিনের স্বাভাবিক মাত্রা ধরেন তিন, চার বা পাঁচ। তো ইনসুলিন যদি অনেক বেশি বাড়ে তাহলে বুঝতে হবে যে আপনার শরীরে ইনসুলিন বেশি আছে। যাদের ইনসুলিন বেশি আছে তাদের সুগার মনে করেন যে ধরেন আপনি খেলেন, বডিতে সুগার ঢুকলো, ঢোকার পরে ইনসুলিন সুগারটাকে কোষে ঢুকালো, এখন কোষ ইনসুলিনকে বাধা দিচ্ছে বলেই বডিতে ইনসুলিন বেশি হচ্ছে, আরও বেশি ইনসুলিন তৈরি করছে যেন এই রক্তের চিনি তো ক্ষতি, তো ক্ষতি যেন ঢুকা দিতে পারে ভিতরে। তো ইনসুলিন বেশি থাকা মানে বুঝতে হবে যে আসলে আপনার রক্তের চিনি বেশি বলেই ইনসুলিন বেশি। তাহলে ইনসুলিন বেশি অকারণে হয়নি, কারণ আছে। তার মানে আপনার যদি কোষে ওভারলোড থাকে তবেই ইনসুলিন বেশি হয়। তো কোষ ইনসুলিনকে রেজিস্ট করে যে তুমি আর চিনি ঢুকাবা না, আবার ইনসুলিনও বডি বাড়ায় তৈরি করে যেন জোর করে কোষে চিনিটা ঢুকাইতে পারে। এটা একটা লড়াই মনে করেন যে কোষ চাইতেছে সে ইনসুলিন যেন বাধা দিচ্ছে যেন চিনি না ঢুকে, কেন? কারণ ওভারলোড। আর আমরা কি করছি, আরও ইনসুলিন দিয়ে বা ওষুধ দিয়ে ওই রক্তের চিনিকে কোষে ঢুকাচ্ছি। তাহলে ছয় বেলা চিনিও খাচ্ছি, ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে চিনি কোষে ঢুকাচ্ছি, তার মানে কোষের আরও অবস্থা খারাপ হয়ে গেল, আমার রোগ তো খারাপ হয়ে গেল, কিন্তু আমি মনে মনে খুব খুশি যে আমার চিনি কম, রক্তের চিনি মাপছি, খুব খুশি। কিন্তু আমরা তো কোষের অবস্থা দেখছি না, ইনসুলিন মাপছি না, হোমা আইআর দেখছি না। তো এরপর যখন চোখ নষ্ট হলো তখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি খুব সুগার নিয়ন্ত্রণে করছি, ওষুধ খাচ্ছি, চিকিৎসা করাচ্ছি, তাও কেন ডায়াবেটিসের চোখ নষ্ট হলো? ডায়াবেটিসের চোখ নষ্ট হওয়ার তো কথা না যদি diabetes ঠিক থাকে। তাহলে আপনার diabetes ঠিক, তবুও চোখ নষ্ট হলো কেন? কারণ আপনারা কোষ দেখছেন না, হোমা আইআর দেখছেন না, ইনসুলিন দেখছেন না, সিআরপি দেখছেন না। তাহলে যদি আপনার ইনসুলিনও নিয়ন্ত্রণে থাকে, সুগারও নিয়ন্ত্রণে থাকে, হোমা আইআরও যদি ভালো থাকে, কোষ খালি থাকে, সেটা হলো আসল চিকিৎসা। এখন এইটা যদি হইতে চান তাহলে কোষে ওভারলোড থাকলে এটা কোনোদিন হবে না, আগে কোষ খালি করতে হবে। কোষ খালি করতে হলে চিনি খাওয়া কিছুদিন কমাইতে হবে, কারণ চিনি খেলে ইনসুলিন আসে, ভাত খেলে ইনসুলিন আসে, রুটি খেলে, সব চিনি জাতীয় খাবার খেলে, ল্যাকটোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ যা আছে, সুক্রোজ সব খেলে ইনসুলিন আসবে। এখন ইনসুলিন বেশি থাকলে তো আপনি ফ্যাট বার্ন করতে পারছেন না, তাহলে ইনসুলিন কমাতে হলে আপনাকে কিছুদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ বন্ধ রাখতে হবে বা কমায় খেতে হবে। তারপরে আপনাকে রোজা রাখতে হবে, তারপরে আপনাকে ব্যায়াম করতে হবে। তো কোষ খালি হয়ে গেলে তখন দেখবেন যে আপনি আবার ভাত খেলেও সুগার বাড়ে না, তার মানে এবার আপনার diabetes নিয়ন্ত্রণ হয়েছে।